আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মা প্রতিদিনের মতন আজকেও ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। দেখেন গাইস, আমার আজকে মাথায় মেহেদি দিছি, কারণ আজকে শুক্রবার। আমার আম্মু মেহেদিগুলোকে শুকাইছিল, তারপর এগুলোকে মিক্সিতে বেটে নিচ্ছে, তারপর আমার মাথায় দিছে। দাঁড়ান, আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি বানাইছি কেকটা মাটি দিয়ে। আমি কেকটাকে মাটি দিয়ে বানাইছি, অনেক সুন্দর হয়েছে কেকটা, দেখেন, অ্যামেজিং। খেলে আসি, তারপরে গোসল করছি, গোসল করে এখানে পোলাও নিছি, আর এখানে হচ্ছে মুরগির মাংস, এখানে আলু, এখানে শসা, এখানে একটু ঝোল। এখন আমি খাবো। আজকে তো শুক্রবার, তার জন্য নানু পোলাও রান্না করছে, মাংস রান্না করছে। আজকে তো ছুটির দিন, তার জন্য। আজকে শুক্রবার তো, তার জন্য আজকে আমি নিজের হাতে খাইতেছি। আর দিন তো আম্মু খাওয়া দিত, আমি মেখে খাইতে পারি না তো, তার জন্য আমার আম্মু খাওয়াই দেয়।